নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ উচ্চারণ করুন, আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে যে বিষয় শেয়ার করতে চলেছি সেগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনি জীবনকে অনেক সুন্দর করে তুলতে পারবেন। হিন্দু ধর্মে ব্রহ্মের অর্থ জ্ঞান এবং মুহূর্তের অর্থ সময়। বিশিষ্ট কাজের জন্য ব্রহ্ম মুহূর্তকে সর্বশ্রেষ্ঠ বলে আখ্যা দেওয়া হয়েছে। আয়ুর্বেদ অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে জাগলে ব্যক্তি রোগমুক্ত থাকে এবং দীর্ঘায়ু লাভ করে। তাই এই সময়ে উঠে কিছু কাজ করলে ব্যক্তি অবশ্যই লাভান্বিত হয়। ব্রহ্ম মুহূর্তের সময়কাল সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময়কে যদি আমরা রাত্রি হিসাবে ধরি, তাহলে রাত্রির শেষ চতুর্থাংশ সময় হল ব্রহ্ম মুহূর্তের সময়, যা ভোর তিনটা তিরিশ মিনিট থেকে সকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত অথবা ছটা তিরিশ মিনিট পর্যন্ত বা সূর্যোদয়ের সময় পর্যন্ত মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে। এই ব্রহ্ম মুহূর্তে কি ঘটে? আমাদের শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ তিনটা তিরিশ থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত সময়কে বা শেষ চতুর্থাংশ সময়কে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই সময় জীবাত্মা পরমাত্মার সঙ্গে গভীর সংযোগ স্থাপন করে। তাই শাস্ত্রে প্রতিটি মানুষকে ব্রহ্ম মুহূর্তে ওঠার কথা বলা হয়েছে। পৃথিবীর সঙ্গে সূর্য ও চন্দ্রের প্রকৃতি এমন যে এই সময় মানুষের শরীরে পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় সমস্ত শরীরে এক নতুন পরিবেশ থাকে এবং পিনিয়াল গ্রন্থি থেকে স্বাভাবিকভাবেই মেলাটোনিন ক্ষরিত হয়। আমরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই প্রকৃতির দেওয়া সব জিনিসকে আমরা ব্যবহার করতে পারি। প্রাচীনকালে মানুষ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়তেন, কিন্তু আজকাল আমরা অনেকেই রাত করে ঘুমোতে যাই আর রাত করে উঠি। এই অভ্যাস আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়।
আধ্যাত্মিক মতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার একটি বিশেষ কারণ রয়েছে। শাস্ত্রমতে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, আর ব্রহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। এই বিশেষ সময় হাত মুখ ধুয়ে ভগবানের নাম জপ করলে মস্তিষ্কে ও শরীরে ইতিবাচক শক্তি সঞ্চার হয়, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, মন প্রশস্ত হয় এবং সেই ব্যক্তি জীবনের পথে নানান বাধা সরিয়ে খুব সহজেই অগ্রসর হয়। কারণ এই মুহূর্তে পিনিয়াল গ্রন্থি স্থির হয়ে উঠতে পারেন। এই সময় আপনি নিজের মধ্যে একাগ্রতা আনতে পারেন। আধুনিক চিকিৎসায় মেলাটোনিনকে মানসিক স্থিতিশীলতার নিয়ন্ত্রক হিসাবে ধরা হয়। আপনার নিজের মধ্যে স্বচ্ছন্দতা আনাই হলো সফলতার প্রথম পদক্ষেপ। নিজের মধ্যে স্বচ্ছন্দ আনা মানে আপনি আর অস্থির নয়। ব্রহ্ম মুহূর্তে স্বাভাবিকভাবে এই স্বাচ্ছন্দ্য আসে। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তের মানে হলো এটা সৃষ্টিকর্তার সময়। এটা হলো সেই সময় যে সময় আপনি নিজেকে গড়ে তুলতে পারেন, নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। কিন্তু তার জন্য বিশেষ তিনটি শব্দ আপনাকে উচ্চারণ করতে হবে এবং তার আগে আরও একটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। আসুন প্রথমে জেনে নেওয়া যাক এই তিনটি কাজ কি। এই কাজটি হলো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ভগবানের নাম জপ করতে হবে। আপনি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বিছানায় বসে ভগবানের নাম জপ করুন। শাস্ত্র অনুসারে এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আধ্যাত্মিক ক্রিয়াকর্ম করলে বা ভগবানের নাম জপ করলে আপনি সর্বাধিক ভগবানের কৃপা লাভ করতে পারেন। কারণ এই সময় পরিবেশ শান্ত থাকে এবং আপনার মনে এক প্রশান্তি কাজ করে। তাই আপনি একাগ্র হয়ে ভগবানের নাম করতে সক্ষম হবেন। ভগবানের নাম প্রশান্ত চিত্তে একাগ্রতার সাথে করলে শরীর ও মনে এক সুন্দর অনুভূতি সৃষ্টি হয় এবং আপনার মন শুদ্ধ হয়ে ওঠে। এই ব্রহ্ম মুহূর্তে আপনি মন স্থির করে একাগ্র চিত্তে এই তিনটি শব্দ যদি উচ্চারণ করেন এবং একুশ বার করে উচ্চারণ করলে কিছুদিনের মধ্যে আপনার শরীরে এক ইতিবাচক শক্তি সঞ্চার হবে। আপনার শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। আপনি সকল কাজে সফলতা লাভ করবেন। এই তিনটি চমৎকারী শব্দ হল আমি সেই ব্রহ্ম। বন্ধুরা, চাইলে এটা সংস্কৃতেও আপনি উচ্চারণ করতে পারেন, অহম ব্রহ্মস্মিন ও এইভাবে এই তিনটি শব্দ আপনি নিয়মিত উচ্চারণ করলে আপনি নিজের মধ্যে এক অভাবনীয় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন ধীরে ধীরে আপনার মন খুব শান্ত হয়ে উঠেছে। আপনি খুব সহজেই যে কোনো পরিস্থিতিকে সামলাতে সক্ষম হয়ে উঠেছেন। আপনি নিজের ভেতরে এক অসাধারণ এনার্জি অনুভব করতে পারবেন। এই এনার্জি আপনাকে সম্পূর্ণ দিন সজাগ রাখতে সাহায্য করবে এবং আপনি নিজের মধ্যে এক আধ্যাত্মিক শক্তির অনুভব করতে পারবেন। আপনি এই শব্দগুলি ব্রহ্ম মুহূর্তে বারবার উচ্চারণ করলে আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং ঐশ্বরিক অনুভূতি আপনি নিজের ভেতরে অনুভব করতে পারবেন। বন্ধুরা, যদি আপনার মনে হয় যে এটা করে কিচ্ছু হবে না, তাহলে আপনি করবেন না, কারণ এই শব্দগুলি বিশ্বাসের সাথে করতে হবে উচ্চারণ। তাহলে আপনি অবশ্যই আমি সেই ব্রহ্ম এই তিনটি শব্দ উচ্চারণের ফল প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, আমাদের যা কিছু খারাপ, আমাদের মনের অশান্তি, এই সব কিছু হয়ে থাকে তার কারণ আমাদের মনের মধ্যে নেতিবাচক চিন্তা বা নেতিবাচক অনুভূতিকে পুষে রাখি। তাই বন্ধু, এই তিনটি শব্দ উচ্চারণ করার সময় কখনোই নিজেকে সন্দেহ প্রকাশ করবেন না বা নেতিবাচক কোনো চিন্তা মনে আনবেন না। তাহলে আপনি এর ফল পাবেনই এবং সকল অশান্তি থেকে মুক্তি পেয়ে যাবেন, সকল নেতিবাচক শক্তির থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন। তো চলুন এখন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নিই। মানুষের পক্ষে সবসময়ই স্বপ্ন পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। পৃথিবীতে এই দুই রকমের কষ্ট আছে, একটা আপনাকে কষ্ট দেবে আর একটা আপনাকে বদলে দেবে। কর্মের উপর বিশ্বাস রেখো এবং ভগবানের উপর আস্থা রেখো। সমস্যা যতই আসুক ঠিক পেয়ে যাবে একটা বেরিয়ে আসার রাস্তা। ভালো কিছুর জন্য তোমাকে কিছু সময় অপেক্ষা করতেই হবে, আর খুব বেশি ভালো কিছুর জন্য তোমাকে অবশ্যই অনেক সময় অপেক্ষা করতে হবে। সময় খারাপ হলে ভালো সময় আসবেই, তার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। কর্ম আর সাফল্যের মাঝে একটা জিনিসই থাকে, তা হলো ধৈর্য। ঈশ্বর আপনাকে ভালো কিছু দেওয়ার আগে আপনাকে যাচাই করে নেয় আপনি ওটার জন্য যোগ্য কিনা।
রাগ না করে ক্ষমা করুন, ক্ষমাতেই আসল শান্তি। মানুষের চোখে ভগবান না সেজে ভগবানের চোখে মানুষ হয়ে উঠুন, কারণ এতেই আছে শান্তির পথ আর তাতেই আছে মুক্তির পথ। ভালো মানুষের চিন্তাভাবনা এমনই হয় যে, যে কষ্ট আমি পেয়েছি আর সেই কষ্ট যেন কেউ না পায়। কিন্তু যারা মনের মধ্যে খারাপ পুষে রাখে তাদের মনে এটাই আসে, আমি ছাড়া সবাই কষ্টে থাকুক, শুধু আমিই ভালো থাকি। দিনের শেষে তারা হেরে যান আর ভালো মানুষেরাই জিতে যায়, শুধু সময়ের অপেক্ষা করতে হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এই ধরনের আরও ইনফরমেশানমূলক ভিডিও পাওয়ার জন্য। আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।